আসসালামু আলাইকুম। আপনারা যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের একটি সমস্যা সবসময় আপনি খেয়াল করবেন, যারা অনেকদিন ধরে ডায়াবেটিস রোগে ভুগছেন, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, তাদের হঠাৎ করে চোখের দৃষ্টি কমে যাচ্ছে। তাদের অন্যতম একটি কারণ চোখের রেটিনার ম্যাকুলা, যে চোখের যে সেন্সিটিভ পোর্শন, এইটাতে পানি জমে যাওয়া। এই পানি জমে যাওয়ার কারণে আপনি হঠাৎ করে দৃষ্টি কমে যাচ্ছে কিংবা দীর্ঘ সময় ধরে দৃষ্টি কম আছে, আপনি এটা মানে দৃষ্টি এটা কোনোভাবে ভালো করতে পারছেন না, বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, এটা উন্নতি হচ্ছে না। এই ধরনের ক্ষেত্রে আমরা যারা retina specialist, এটাতে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, যেটা OCT, optical coherence tomography. অনেক সময় আমরা এনজিওগ্রাম করি, এনজিওগ্রাম করে দেখি যে চোখের কোনো জায়গায় রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা আছে কিনা। এই ধরনের ক্ষেত্রে আমরা যেটা করব, এই ধরনের পানি জমলে চোখে ইঞ্জেকশন দেওয়া হয়। ইঞ্জেকশনের মাধ্যমে চোখের রেটিনাতে যে ফ্লুইডটা জমে থাকে সেইটাকে আস্তে আস্তে রিমুভ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনাকে অবশ্যই ডায়াবেটিস সাথে নিয়ন্ত্রণ করতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করলে এই ইঞ্জেকশনটার পরিমাণ অনেক দিতে হবে। ইঞ্জেকশন দেওয়ার অন্যতম কারণ হলো যে চোখের ভিতরে যে পানিগুলো জমে যাচ্ছে, যেগুলো আর যেখান থেকে আসছে, এই ইঞ্জেকশনগুলো ওই জায়গায় গিয়ে রিসেপ্টরগুলোকে ব্লক করে দিচ্ছে এবং ফার্দার ফ্লুইডটা, পানিটা বের হচ্ছে না এবং চোখের ম্যাকুলার যে থিকনেসটা, রেটিনার যে লেয়ারগুলোতে ওই পানিগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং আগের দৃষ্টিটা আবার ফেরত আসার সম্ভাবনাটা ফেরত পাচ্ছে। কিন্তু যারা চোখে ইঞ্জেকশন না দিয়ে চিকিৎসা করার চেষ্টা করছেন ওষুধের মাধ্যমে কিংবা ড্রপ দেওয়ার মাধ্যমে কিংবা ইঞ্জেকশন দিতে ভয় লাগে এই কারণে ইঞ্জেকশন থেকে এড়িয়ে যাচ্ছেন, তাদের আস্তে আস্তে ড্যামেজটা হয়ে যাবে এবং এটা পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে এবং পরবর্তীতে উন্নতি হওয়ার সুযোগটা কম। এই ক্ষেত্রে অবশ্যই ইঞ্জেকশন দেওয়াটা জরুরি। ইঞ্জেকশন বিভিন্ন দামের আছে, যেটা আর্থিকভাবে আপনি যেই ইঞ্জেকশনটা নিতে পারবেন সেটাই দেওয়াটা জরুরি, কিন্তু চিকিৎসা নিতে হবে। এখন আপনি বেশি দামের ইঞ্জেকশন নিতে চাচ্ছেন কিন্তু আপনি টাকা সেটা কোলাচ্ছে না, তার কারণে আপনি ইঞ্জেকশন না নিয়ে বন্ধ থাকা যাবে না, চিকিৎসা নিতে হবে, সাথে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, ইঞ্জেকশন দেওয়ার পরে অনেক সময় দেখা যাচ্ছে চোখের রেটিনাতে রক্তক্ষরণের একটা প্রবণতা থাকে, যেটাকে আমরা কেবল প্রলিফারেটিভ ডায়াবেটিস রেটিনোপ্যাথি। এই ক্ষেত্রে আমরা এনজিওগ্রাম করি। এনজিওগ্রাম করে যদি দেখি যে রেটিনাতে রক্তক্ষরণের প্রবণতা আছে, তাহলে লেজার করে দিই। লেজার করলে এই ডায়াবেটিস থেকে যে রক্তক্ষরণ হওয়ার যে প্রবণতাটা অনেক কমে যায় এবং কমে গেলে দেখা যাচ্ছে যে চোখের দৃষ্টিটা আবার ফেরত আসে, দৃষ্টিটা খারাপ হয় না। অনেক সময় দেখা যাচ্ছে যে লেজার করা হয় না, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, লেজার করার পরে অনেক সময় ব্লিডিং হচ্ছে, তখন অপারেশনে যেতে হয় এবং অপারেশন যদি টাইমলি না করা হয় আস্তে আস্তে আপনি অন্ধত্বের দিকে চলে যাবেন। সেই জন্যে যারা ডায়াবেটিস রোগে ভুগছেন অবশ্যই চোখের তিনটে চিকিৎসা যখন যেটা দরকার টাইমলি নেওয়ার চেষ্টা করবেন। প্রথম চিকিৎসা যদি পানি জমে থাকে তাহলে ইঞ্জেকশন, যদি রক্তক্ষরণের প্রবণতা থাকে তাহলে লেজার সার্জারি, আর যদি রক্তক্ষরণ হয়ে যায় কিংবা রেটিনা ডিটাচমেন্ট হয়ে যায় তাহলে রেটিনাল সার্জারি, যেটা পার্স প্ল্যানা ভিট্রেক্টমি বলি, যেটাকে রেটিনা সার্জারি, ভিট্রেক্টমি সার্জারির মাধ্যমে ওই জায়গাটাই আমরা সমাধান করতে পারি। সুতরাং এই ব্যাপারে আপনারা কখনোই দেরি করবেন না, যত দেরি করবেন এটা আস্তে আস্তে পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে এবং সারা জীবনের জন্য অন্ধত্ব বরণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।